রাজ্যের শিক্ষকদের পেটানোর প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। বৃহস্পতিবার কলকাতার বিকাশ ভবনে রাজ্যের শিক্ষকরা এবং রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের যোগ্য শিক্ষকদের ব্যাপকভাবে লাঠি দিয়ে পেটানো হয়। তারই প্রতিবাদে এদিন মালদার গাজোল থানার মোড় এবং এবিপি পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের কর্মসূচি পালন করেন এবং তাদের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদার প্রমুখ সুজিত মণ্ডল, মালদার বিভাগ এসএফডি প্রমুখ রূপচাঁদ শীল এবং গাজোল কলেজের ইউনিট সম্পাদক জীবন ঘোষ, গাজোল নগর সম্পাদক নির্মল সিংহ থেকে শুরু করে আরও অনেকে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এই হচ্ছে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক অধিকার। এখানে গণতান্ত্রিক বলে কোনো কিছু নাই। এখানে একতন্ত্র চালাচ্ছে এই পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জি, এবং তাকে সহযোগিতা করছে এই চটি চাটা পুলিশ। পুলিশকে বলতে চাই, আজকে যারা আপনারা এই শিক্ষকদের আক্রমণ করছেন, লাঠিপেটা করছেন,
বিদায় চাই, মমতার বিদায় চাই, বিদায় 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 চাই, মমতার বিদায় চাই।
একজন কারিগর যারা যে ছোট বাচ্চাগুলোকে ধীরে ধীরে বড় করে এবং সেই বাচ্চাগুলো আগামী দিনে আমাদের দেশের ভবিষ্যৎ হয়ে ওঠে, কিন্তু আপনারা এই পশ্চিমবঙ্গ সরকারের চটি সরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি। কারণ আমরা সকল তো রাতে শিক্ষক বিকাশ ভবন অভিযান চলছিল, শান্তিপ্রিয়, সেই শান্তিপ্রিয় পুলিশ পা ভেঙে দিয়েছে, কোথাও পুরুষদের মেরে। এই পশ্চিমবঙ্গ এর আগেও একজন শিক্ষকের।
আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি আজ থানামোড়ে বিক্ষোভ কর্মসূচি পালন হচ্ছে। আপনারা গতকাল রাতে দেখেছেন যে শিক্ষক শিক্ষকেরা তাদের যে হকের চাকরি সেটা নিয়ে তারা বিকাশ ভবন চলো অভিযানে ডাক দিয়েছিল এবং রাতভর সেখানে ছিল। কিন্তু রাত্রেবেলা এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের চটিচাটা দলদাস পুলিশ এই পুলিশ শিক্ষকদের ওপর লাঠিপিটা করে এবং যে মহিলা শিক্ষিকা রয়েছেন তাদের মেরে পা ভেঙে দেন। আমরা দেখেছি এর আগেও এই চটিচাটা দলদাস পুলিশ এক শিক্ষকের বুকের ছাতির ওপরে লাথি মারে। তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি। আজকে আমাদের থানা মোড়ে বিক্ষোভ কর্মসূচি এবং আগামী দিনে গাজোল থানা ঘেরাও অভিযান বিদ্যার্থী পরিষদ করবে।
আছেন?
আমার নাম সুজিত মণ্ডল, আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তর মালদা সহপ্রমুখের দায়িত্ব রয়েছি।
আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ গাজোল নগরের পক্ষ থেকে আমরা থানা মোড়ে বিক্ষোভ কর্মসূচি করছি। গতকাল আপনারা দেখেছেন বিকাশ ভবনে কিভাবে যোগ্য শিক্ষকদের উপর লাঠি চার্জ করা হয়। প্রায় 50 শিক্ষকের উপর লাঠি চার্জ করে তাদের পা হাত থেকে শুরু করে মাথা পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়। এই নির্মম পুলিশ এমনভাবে তাদেরকে মেরেছে যেটা সভ্য সমাজে কেউ মেনে নিতে পারে না। আজকে তারই প্রতিবাদে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ গাজোল নগরের পক্ষ থেকে আর থানা মোড়ে আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। এই কর্মসূচি আর 1 ঘন্টার মতো আমরা চালাবো। আমার নাম রূপচাঁদ শীল, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মালদা বিভাগ এসএফটি প্রমুখের দায়িত্বে আছি।